এই সেই শিং মাছের রেণু, দারুণ কোয়ালিটি, এ কোয়ালিটির মাছ। আমি Vloging and Fishing চ্যানেলের স্যার বিল্লাল স্যারকে আমি অর্ডার করেছিলাম। 8 লিটার শিং মাছের রেণু আমি অর্ডার করেছিলাম। উনি ঠিক সময় মতো আমাকে পৌঁছে দিয়েছে। আমার অ্যাড্রেস হলো আসাম শিলচর নিয়ারেস্ট এয়ারপোর্ট। আমি এই ঠিকানায় ওনাকে মাছ দিতে বলেছিলাম, উনি এই ঠিকানায় আমার মাছ পৌঁছে দিয়েছে।
আজ আমি আপনাদের সম্মুখে একটা কাস্টমারের ভিডিও আমি তুলে ধরবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। যে আসাম শিলচর নিয়ারেস্ট এয়ারপোর্টের একটা কাস্টমার আমাকে মাছের অর্ডার দিয়েছিল, শিং মাছের রেণু, 8 লিটার শিং মাছের রেণু অর্ডার দিয়েছিল। তো সেই শিং মাছের রেণু তেনাকে আমি পাঠিয়ে দিয়েছি প্লেনে করে। তেনার নাম হচ্ছে সাব্বির শেখ। তিনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করেছিল। তারপর তেনাকে আমি মাছটা আমার কলকাতা এয়ারপোর্ট থেকে আমি নিয়ে গিয়ে সেখানে আমি র্যাপিং করে, র্যাপিং কাকে বলে, যে মাছগুলোকে প্যাকেট করে তাতে আবার মানে প্লাস্টিক দিয়ে তাকে ভালো করে প্যাকিং করে দেওয়া, এই জন্য যাতে না মাছগুলো নষ্ট হয় তার জন্য সেগুলো র্যাপিং করে সেই মাছগুলো আমি পৌঁছে দিয়েছি। তো তিনি মাছ পেয়েছে। তো তিনি মাছ পেয়ে কী বলছে আপনারা একটু শুনুন মনোযোগ দিয়ে। তো চলুন সেই সাব্বির ভাইয়ের কাছে আমরা যাব।
এই সেই শিং মাছের রেণু, দারুণ কোয়ালিটি, এ কোয়ালিটির মাছ। আমি Vloging and Fishing চ্যানেলের স্যার বিল্লাল স্যারকে আমি অর্ডার করেছিলাম। 8 লিটার শিং মাছের রেণু আমি অর্ডার করেছিলাম। উনি ঠিক সময় মতো আমাকে পৌঁছে দিয়েছে। আমার অ্যাড্রেস হলো আসাম শিলচর নিয়ারেস্ট এয়ারপোর্ট। আমি এই ঠিকানায় ওনাকে মাছ দিতে বলেছিলাম, উনি এই ঠিকানায় আমার মাছ পৌঁছে দিয়েছে। আমি কলকাতায় অর্ডার করেছিলাম, কলকাতার এয়ারপোর্টে উনি মাছ নিয়ে এসে আমাকে পিডিএফ করে, পিডিএফ করার 5 মিনিট পরে যে টাকাটা বাকি ছিল সেই টাকাটা আমি পুরো পেড করলাম। আমার মাছ এসে গেছে। আমি মাছটা খুব ভালো পেয়েছি, এই কোয়ালিটির মাছ। এই মাছ আমার খুব সুন্দর মাছ আমি পেয়েছি। যেটা সত্য কথা যে আমি টাকা দিয়ে আমি একটু চিন্তার মধ্যে ছিলাম যে মাছ পাবো কি পাবো না, আমার টাকাটা বাদ হয়ে যাবে কি না, কিন্তু না, বিল্লাল স্যার ঠিক কথা রেখেছে, কথা অনুযায়ী আমাকে মাছ পৌঁছে দিয়েছে। আমার মাছগুলো খুব সুস্থভাবে এসছে। যারা মাছ নিতে চান, কই, শিং, মাগুর সমস্ত রকমের মাছ এই বিল্লাল স্যারকে অর্ডার করবেন। আপনার বাড়িতে, আপনার এয়ারপোর্টে, আপনার ট্রেন স্টেশনে পৌঁছে দেবে আশা করি। তো আপনারা যে দেখছেন যে আসাম, ত্রিপুরা, আরও সমস্ত রাজ্যে বা আরও সমস্ত জেলায় আপনারা অর্ডার করুন, ক্যাশ অন ডেলিভারিতে স্যার আপনাদের বাড়িতে পৌঁছে দেবে। আমি আমার মাছ পেয়েছি। এই যে পুকুর দেখতে পাচ্ছেন, পিছনে পুকুর, এই পুকুরে আমি এই 8 লিটার রেণু আমি ছাড়লাম। তো আপনারাও স্যারের কাছ থেকে যোগাযোগ করুন, স্যারের কাছে যোগাযোগ করলে আপনারাও অবশ্য মাছ পাবেন। তো পিডিএফ করার 5 মিনিট পরে আমি স্যারকে টাকা পেমেন্ট করেছি। স্যার আমার মাছগুলো, সমস্ত মাছ আমাকে দিয়ে গেছে। এই বলে আপনাদের কাছে বাই বাই।
আপনারা কাস্টমারের মুখ থেকে শুনলেন যে মাছগুলো আমি কেমনভাবে পৌঁছে দিয়েছি ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনারা যেখান থেকেই দেখছেন না কেন, আসাম, ত্রিপুরা, আরও আমাদের পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে যেখান থেকে বলুন না কেন, আপনারা অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মাছগুলো পেয়ে যাবেন। তো যে মাছগুলো আমাদের দেওয়া হয়, আমাদের এইরকম করে গ্যাস প্যাকিং করা হয়। গ্যাস প্যাকিং করে তাকে র্যাপিং করা হয়। র্যাপিং মানে যে আমরা ডিমের যে ট্রে হয়, সেই ডিমের ট্রের ভিতরে গ্যাস প্যাকিং করে দিয়ে তাকে আবার বড় চওড়া প্লাস্টিক দিয়ে তাকে ভালো করে মানে পেস্ট করা হয়, যাতে এয়ারপোর্টে মাছটা নিয়ে গিয়ে যদি ছুঁড়ে দেওয়া যায় তবুও কিছু হবে না, কোনো নষ্ট হবে না। তাই জন্য তাকে র্যাপিং করে ভালো করে যত্ন করে সহযত্ন করে আমরা মাছগুলো প্লেন থেকে আমরা প্রত্যেক রাজ্যে দিয়ে থাকি। আসাম, উড়িষ্যা, বিহার, রাজস্থান সমস্ত রাজ্যে আমরা ক্যাশ অন ডেলিভারিতে আমরা মাছ পৌঁছে দিই। সর্বপ্রথম আমরা মাছ এয়ারপোর্টে নিয়ে যাই, নিয়ে গিয়ে এবং সেই কাস্টমারকে আমরা পিডিএফ করে পাঠাই। পিডিএফ করে পাঠাবার পরে তারা 5 মিনিটের মধ্যে আমাদের ফুল পেমেন্টটা দিয়ে দেয়। দেওয়ার পরে তার মাছ তার বাড়িতে পৌঁছে যায়। বাড়িতে পৌঁছে যাওয়ার পরে সে আমাদের ফোন করে বা ভিডিও পাঠিয়ে দেয়, সে ভিডিও দিয়ে আপনাদের তুলে ধরলাম। তো আপনারা যেখান থেকে দেখুন না কেন আপনারা অর্ডার করুন। অর্ডার করলে অবশ্যই আপনারাও ঠিক এইরকমভাবে মাছ আপনারা পেয়ে যাবেন বাড়ি বসে ক্যাশ অন ডেলিভারিতে।